Red Green Online present.
আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব অলরেডি ঘোষণা করেছিলেন যে যারাই আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে রত আছি, আগামী দিনে আল্লাহর মেহেরবানিতে যদি জনগণের সেবা করার সুযোগ আল্লাহ আমাদেরকে দেয়, তাহলে যারাই আন্দোলন সংগ্রামে যুক্ত ছিল তাদের সবাইকে সাথে নিয়ে আমরা একযোগে ঐক্যবদ্ধভাবে এই দেশের জনগণের কল্যাণ করার জন্য চেষ্টা করব। কাজেই এক ধরনের জোট তো হয়েই আছে আমাদের মধ্যে। যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে একযোগে, তারা সবাই আমাদের আন্দোলনে যেমন সাথী ছিলেন, আগামী দিনগুলোতেও তারা আমাদের সাথে থাকবে।
নির্বাচনের কোনো জোট আছে কিনা?
নির্বাচন তো আন্দোলনের একটা অংশ বলে আমরা মনে করি।
জি।
একটা বিষয় হচ্ছে যে আপনারা তো নির্বাচন চাচ্ছেন 25-এর মধ্যে, তো
কিডনি বিডনি গেছে, দাঁড়াতে পারছি না, এক পায়ের
নির্বাচনের দাবিতে জমা লাগতে পারে বা দ্বিতীয় কোনো আশঙ্কা
এক পায়ের উপরে দাঁড়িয়ে এরা কি করতে আসে বুঝি না, কাজ কি বাবা?
আপনি এই আলোচনা তো আমার মনে হয় এখনই গুরুত্বপূর্ণ না। আপনি আপনার দাবি করেছেন, আপনার দাবি অগ্রাহ্য হলে, অযৌক্তিকভাবে অগ্রাহ্য হলে আন্দোলন সংগ্রাম তো হয়ই, অতীতেও হয়েছে, কিন্তু আপনার এটা তো অগ্রাহ্য কেউ করে নাই, কাজে এখন আন্দোলনের প্রশ্ন আসতেছে কেন?
আমরাও তো সাংবাদিক।
গতকালকে মহাসচিব বলেছে যে তারা একদম যথাযথ সংস্কারের পরেই নির্বাচন হবে, আপনি রিপোর্ট আলোচনা করেছেন গতকালকে প্রেস সেটা নিয়ে আপনারা নতুন করে ভাবছেন কিনা?
না, আমরাও তো বলেছি যে সংস্কার তো আমরাও চাই, কিন্তু আমরা বলছি সব সংস্কার কখনোই শেষ করা যায় না। যে সংস্কার আজকে আমরা করব, এখন থেকে 2 বছর পরে হয়তো আমরাই সেই সংস্কারের আরেকটা সংস্কার করতে চাইব। আমরা বলেছি যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে তার ক্ষমতা ফিরিয়ে দেওয়া হলো। আমাদের এই সারা সময়টা যে 16 বছর, বিশেষ করে জুলাই আগস্টের যে ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থান, তার আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণের জন্য একটা জাতীয় নির্বাচন এবং জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়াটা জরুরি। এর জন্য যেসব সংস্কার প্রয়োজন, গুরুত্বপূর্ণ, এই সংস্কারগুলো তো আমরাও চাই এবং সেটা যত দ্রুত সম্ভব, এটাকে ঝুলিয়ে রাখা ঠিক হবে না। এটা সংস্কারগুলো করে নির্বাচন আয়োজন করা। এবং খেলাফত মজলিসের পক্ষ থেকে বলা হয়েছে যে এই কাজটা করার জন্য এই বছরের বেশি সময় লাগার কোনো দরকার নেই।
জি। তোমার সমস্যা হয়েছে কেন? আবার হেড রুম এত কেন দরকার? এটা মাস্টার।
আপনি সাংবাদিক মানুষ, ভুল করতেছেন কেন? তারা জমা দিয়ে আবার কিছু সময় নিয়েছে নাকি? দিছে না আর কিছু সময়?
আন্তঃকমিশন সমন্বয়ের জন্য সময়
দিছে তো নাকি? তাহলে মানে চূড়ান্ত হয় নাই তো তাদের সুপারিশ। তাদের সুপারিশটা চূড়ান্ত হলে আমরা তার উপর আমাদের বক্তব্য দেব।
তারপরে আমাদের ডাকা হবে তো, বলছেন তো আমাদের ডাকা হবে, ডাকা হয়ে তারপর সমন্বয়ের
হ্যাঁ, এরপর আবার ডাকা হবে। হ্যাঁ,
না, আমাদেরকে
কথা হবে।
সরকার বলেছে আর কি যে চূড়ান্ত রিপোর্ট পাওয়ার পরে তারা রাজনৈতিক দল এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করবে, সেখানে আমরা আমাদের মতামত দেব।
ডাকতেই হবে, উপায় নেই।
আগেই এখন আমরা বলবো কেমনে? আপনি আজকের সঙ্গে এটা প্রাসঙ্গিক না, তারপর আপনি বলছেন, আমি বলি আপনাকে যে ব্যক্তি খুব বেশি মানে রাষ্ট্রীয় নীতি নির্ধারণে খুব বেশি প্রভাব ফেলে না, কিন্তু আমেরিকা এমন একটা রাষ্ট্র যেখানে রাষ্ট্রপতির ক্ষমতা খুব বেশি, মানে অত্যন্ত প্রভাবশালী আর কি। কিন্তু আমি তারপরেও মনে করি না আর কি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, এই সম্পর্কে খুব বেশি প্রভাব ফেলবে।
তোমাদের উচিত ছিল এটা ডাউন করে ফেলা, তাহলে অ্যাঙ্গেলটা ভালো হতো।
কারণ পরিবর্তন তো তাদের ওখানে হয় না, এখানে পরিবর্তন তো আমাদের এখানে হয়েছে, তাই না? আমাদের এখানে জনগণের সমর্থনে যেমন পরিবর্তন হয়েছে, তাদের ওখানেও জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হয়েছে। আমরা বিশ্বাস করি যে দুটি গণতান্ত্রিক দেশ এবং দুটি সরকারি গণতান্ত্রিকভাবে সমর্থিত, অতএব এই দুই সরকারের মধ্যে এবং এই দুটি দেশের মধ্যে সম্পর্কের খুব একটা পরিবর্তন হবে বলে আমি মনে করি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.